হ্যালো বন্ধুরা, সাথে আছে মহসিন রেজা। যারা যুক্ত হতে চান তারা এই স্টিমের লিঙ্কটা ধরে চলে আসতে পারেন। আমি ধীরে ধীরে হচ্ছে আপনাদেরকে যুক্ত করে নিব। আপনাদের কি অবস্থা? আশা করছি সকলে ভালো আছেন। চলে এলাম লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো যারা যুক্ত হতে চান, এই যে স্টিমের লিঙ্ক, এটা কমেন্ট সেকশনে পাবেন, একটা পিন কমেন্ট আকারে দেওয়া আছে। আর এই যে এটা আমি ডিসপ্লেতেও দেখিয়ে রেখেছি, স্ক্রিনে দেখিয়ে রেখেছি। আপনারা দেখা যায় এই লিঙ্কটা ধরে চলে আসতে পারেন। আমরা মানে দেখা যায় এই রিলেভেন্ট যে বিষয়গুলো আছে, যেগুলো নিয়ে হচ্ছে আমি ভিডিও করে থাকি, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনারা এখানে কথা বলতে পারেন।
অনেকেরই দেখা যায় মানে অনেক কথা থাকে, অনেকেই ফোন দেন, বাট দিনের বেলা সম্ভব হয় না নিজের কাজের জন্য। তো এই উন্মুক্ত প্ল্যাটফর্মটা কিন্তু আপনাদের জন্যই। এখানে কিন্তু আপনারা মেডিকেল যে শর্ট কোর্সগুলো নিয়ে আলোচনা করে থাকি, সেগুলোর সাথে দেখা যায় রিলেভেন্ট যে আইনগুলো আছে সেগুলো, দেন পাশাপাশি বিভিন্ন রোগ লক্ষণ নিয়ে উন্মুক্ত আলোচনার একটা উন্মুক্ত একটা প্ল্যাটফর্ম। এখানে আপনারা প্রশ্ন করবেন আর আমার জানার মধ্যে যেগুলো থাকবে সেগুলোর উত্তর আমি দিতে পারবো। আর না জানা থাকলেও সমস্যা নাই, তার জন্য আমি সময় নিয়ে নেব। আর যারা হচ্ছে এই যে চিকিৎসা পরামর্শ, প্রাথমিক চিকিৎসা পরামর্শ নিতে চান, তারাও কিন্তু অ্যাড হতে পারেন, ছদ্মনাম দিয়ে অ্যাড হতে পারেন। অ্যাড হয়ে দেখা যায় নিজের সমস্যাগুলো শেয়ার করলে আমরা মানে অ্যাজ এ Paramedic হচ্ছে আমরা যেভাবে পেশেন্টদেরকে ম্যানেজ করে থাকি ঠিক সেইভাবে এখানে ম্যানেজ করা যাবে। আর প্রাইভেসির ব্যাপারে যদি কারো ওরকম সমস্যা থাকে তাহলে ক্যামেরা অন করার প্রয়োজন নেই, আপনি ছদ্মনাম দিয়ে যুক্ত হয়ে জাস্ট কথা বললেই হবে। জাস্ট কথা মানে ভয়েস দিয়ে একটা মানুষকে শনাক্ত করা অনেক ক্ষেত্রে কঠিন, তো সেই ক্ষেত্রে আশা করি সমস্যা হবে না। তো যুক্ত হওয়ার লিঙ্কটা রয়েছে স্ট্রিমইয়ার্ডের, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। তো যাদের যুক্ত হতে সমস্যা হবে তারা কমেন্ট করেন। আর যেই বিষয়গুলো একটু সময় নিয়ে আলোচনা করতে হয় সেই ক্ষেত্রে আমি চাইবো যে আপনারা একটু যুক্ত হবেন, যুক্ত হয়েই দেখা যায় কথাবার্তা বলবেন। আচ্ছা, ইতিমধ্যে ব্যাকস্টেজে আমি দেখতে পাচ্ছি রায়হান ভাই একটু খেয়াল করে আপনি যখন যুক্ত হবেন খেয়াল করবেন যে আপনার মানে ডিভাইস পারমিশন যখন চাইবে, ক্যামেরা মাইক্রোফোনকে যখন অ্যালাউ করতে বলবে আপনি অ্যালাউ করবেন। করলে দেন আমি এখানে আপনাকে দেখতে পাবো ব্যাকস্টেজে। এখনো দেখতে পাচ্ছি, বাট আপনাকে অ্যাড করে লাভ নাই, that's why আমি বের করে দিলাম আপনাকে। আপনি আবারও চেষ্টা করবেন। অন্যরা যুক্ত হতে চাইলে একই নিয়ম, যুক্ত হওয়ার লিঙ্ক রয়েছে কমেন্ট সেকশন বা হচ্ছে লাইভ চ্যাটে, এটা ধরে চলে আসতে পারেন। ধীরে ধীরে যুক্ত করা হবে একের পর এক। যেহেতু আগে অ্যানাউন্স করার সুযোগ নাই যে আমি লাইভ করব কিনা বা লাইভে আসবো কিনা, তো সেই ক্ষেত্রে আপনারা একটু রাত ৯টার পর অ্যালার্ট থাকবেন, তাহলেই হবে। লাইভ করলে অবশ্যই মানে আমার চ্যানেল দেন হচ্ছে ইয়েতে আপনার লাইভ দেখা যায় একটা মানে আইকন এসে থাকবে। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন যে এই চ্যানেলটাতে লাইভ চলছে এখন।
যদি কেউ পার্টিসিপেট ওইভাবে না করতে পারেন বা ঠিকভাবে যুক্ত না হতে পারেন, তাহলে লাইভটা আমি কিন্তু কন্টিনিউ করব না। এখানে আসলে আপনাদের সাথে কথা বলার জন্যই মানে এই সময়টা আমি বরাদ্দ করে থাকি। তো এই সময়টাতে আপনারা না আসতে পারলে হয়তোবা আমার হাতে আর কিছু মানে করার থাকে না। আমি চেষ্টা করি আপনাদের সাথে যেন কমিউনিকেশন মানে গ্যাপ না হয়, যেন আপনাদের প্রত্যেককে সময় দিতে পারি। তো অনেকেই দেখা যায় যুক্ত হওয়ার ব্যাপারটা মানে ধরতে পারেন না। গত আগস্ট থেকে হিসাব করলেও এখন জুলাই চলছে, প্রায় এক বছর লাইভ চলছে। যদিও নিয়মিত করতে পারি না, বাট মোটামুটিভাবে সবাই শিখে গেছেন যে কীভাবে যুক্ত হতে হবে। আচ্ছা, তাহলে রায়হান ভাই, আপনার আবার একই অবস্থা, আপনি আবারও একটু ট্রাই করবেন। আমি বের করে দিয়েছি আপনাকে আবারও। একটু ট্রাই করবেন আবার কষ্ট করে। রাবিজ সংক্রান্ত আলোচনা আছে আপনার, আপনি প্রাইভেট চ্যাটে আমাকে মেসেজ করেছেন। হ্যাঁ, আমরা আলোচনা করতে প্রস্তুত, আমি আলোচনা করতে প্রস্তুত। আমি সময় দিতে পারব আপনাকে। আপনি কাইন্ডলি যুক্ত হন ঠিকভাবে, ডিভাইস পারমিশন অন টন করে দেন হচ্ছে আপনি যুক্ত হন। জাস্ট লিঙ্কটাতে ক্লিক করবেন, যখন স্ট্রিমইয়ার্ড স্টুডিওতে আপনি চলে যাবেন, নিজের নাম লিখবেন প্রথম বক্সটার মধ্যে, দেন হ্যাঁ, দেন আপনি মানে ডিভাইস পারমিশন বা মাইক্রোফোন বা ক্যামেরা পারমিশন আপনার চাইবে, তখন সেটা অন করে দিলেই হবে। অ্যালাউ করে দিবেন, অ্যালাউ করে দিলেই হবে, আর কোনো সমস্যা নাই। আচ্ছা, তাহলে আমি কিছুক্ষণ অপেক্ষা করছি। আর যদি এর মধ্যে রায়হান ভাই এসে থাকেন তাহলে একটু অপেক্ষা করবেন, আমি দেখব। দেন হচ্ছে আপনাকে আমি অ্যালার্ট দিয়েই স্টেজে নিয়ে আসব, ঠিক আছে? যেখান থেকে আমি লাইভটা করছি। একটু অপেক্ষা করবেন, আমি একটু অপেক্ষা করছি। ওকে।
অলরেডি ৮-১০ মিনিট হয়ে গেছে, কেউই ঠিকভাবে যুক্ত হতে পারছেন না, তাহলে আমি লাইভটা কন্টিনিউ করব না। রায়হান ভাই আবারও প্রাইভেট চ্যাটে আমাকে টেক্সট করেছেন যে যেন আমি অ্যাড করি। আসলে অ্যাড করার কোনো সুযোগ নাই যদি আপনি ঠিকভাবে আসতে না পারেন। আপনার ডিভাইসটাকে আপনি একটু কাইন্ডলি এটাকে রিস্টার্ট দেন, রিস্টার্ট দিয়ে বা অফ করে অন করেন, তারপর আবার ট্রাই করেন। অনেক ক্ষেত্রে কিছু টেকনিক্যাল ইস্যু থাকে, তো সেটার জন্য আপনি অ্যালাউ করলেও দেখা যায় এখানে আমি আপনাকে পাচ্ছি না। র‍্যাবিসের বিষয়ে আসলে মানে অনেকেই কথা বলতে চায়, কিন্তু আসলে এক বিস্তর আলোচনা করতে হয়। দেন হচ্ছে উপযুক্ত দলিল প্রমাণগুলোও দেখাতে হয়। ওই রেফারেন্স দিয়ে কথা বলতে গেলে অনেক সময় চলে যায়। তো এই জন্য র‍্যাবিসের কেসগুলো আমি এখন আর ওইভাবে ফ্রিতে অ্যালাউ করতে পারি না, কারণ দিনের বেলা একটু ঝামেলা থাকে। That's why paid. তো এখন এই সময়টাতে সবার জন্য আসলে আলোচনাটা উন্মুক্ত, কোনো ফি প্রয়োজন নাই এখানে আলোচনা করার জন্য। তো সেই ক্ষেত্রে আপনি র‍্যাবিসের ব্যাপারেও আপনি আলোচনা করতে পারেন। আমি অপেক্ষা করছি, আমি আরো কয়েক মিনিট অপেক্ষা করব। এর মধ্যে যদি আসতে না পারেন বা আপনি না আসলেও যদি অন্য কেউ না আসতে পারে তাহলে আমি লাইভটা ক্লোজ করে দিব, কারণ এই লাইভের উদ্দেশ্য যদি ব্যাহত হয়ে যায় তাহলে তো এটার কোনো মানে নাই। আচ্ছা, কমেন্ট করেছেন উৎসা সাহা, হ্যালো। হ্যাঁ, আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি যুক্ত হতে পারেন, এই যে স্ট্রিমইয়ার্ডের লিঙ্ক ধরে চলে আসতে পারেন। যে কোনো বিষয় যেগুলো নিয়ে হচ্ছে আমি আমার মানে ভিডিও বানিয়ে থাকি, কন্টেন্ট রেডি করে থাকি, সেই বিষয়ে প্রাসঙ্গিক প্রশ্ন থাকলে শুধুমাত্র তখনই যুক্ত হওয়ার চেষ্টা করবেন। আরেকটা বিষয় আমি বলে নিই, এখানে কিন্তু ব্যক্তিগত কোনো প্রশ্ন আজ করার জায়গা এটা না, কারণ এখানে অনেকে লাইভটা দেখছেন বা পরবর্তীতেও দেখবেন। তো অনেকে দেখা যায় যুক্ত হওয়ার পর আমি দেখেছি ফার্স্টে ফার্স্টে যখন গত অগাস্টের দিকে আমি লাইভ শুরু করেছিলাম, তো অনেকে দেখা যায় ব্যক্তিগত প্রশ্ন করা শুরু করে। তা আসলে এই বিষয়টার অবশ্য মানে একটু সেন্স থাকার দরকার যে এটা একটা দেখা যায় পাবলিকলি একটা আলোচনা চলছে যেখানে, সেখানে আসলে আমার ব্যক্তি জীবন আমি দেখা যায় এগুলো আজ করাটা কতটুকু যৌক্তিক। অনেকে আছে যে আপনার এই ধরনের ইয়েটা করে। তো এই জন্য আমি রিকোয়েস্ট করবো যে ব্যক্তি জীবনে আমি কি করি বা কি দেখা যায় আমার মানে ইয়ে জীবন সম্পর্কে, ব্যক্তিগত জীবন সম্পর্কে প্রশ্ন আস করাটা এখানে মানে এটা করা যাবে না, এটা করা যায় না, এটা মানে একটা সাধারণ ভদ্রতার মধ্যে পড়ে। এটা যারা না জানেন তাদেরকে একটু বলে দিলাম। উৎসা সাহা কমেন্ট করেছেন, ডিএমএ ও RMP কোর্স করলে কেমন হয় ও প্রেসক্রিপশন করতে পারবো? ওরে বাবা, না ভাই, না, না, প্রেসক্রিপশন করার তো রাইট হচ্ছে আপনার জাস্ট মানে এমবিবিএস, তার হচ্ছে অন্যান্য যারা রেজিস্টার্ড আছে, হাকিম, দেন কবিরাজ যারা আছে, ওদের ক্ষেত্রে প্রেসক্রিপশনের ব্যাপারটা আসে। হোমিওপ্যাথরাও প্রেসক্রিপশন করতে পারবে, সিপিরাও করতে পারে। যদিও এটা দেখা যায় কোনো রকম মানে আমি ভিত্তি খুঁজে পাইনি, বাট ডিএমএ দেন হচ্ছে আপনার RMP, এই কোর্সগুলো তো ভাই কোনো কোর্সই না, এগুলো কোনো কিছুই না। এগুলো মানে করে আপনি তো প্র্যাকটিসই করতে পারবেন না, আপনি প্রেসক্রিপশন তো দূরের কথা। আচ্ছা, তাহলে মনে হয় কেউ যুক্ত হতে পারছেন না, রায়হান ভাইকে আমি আর দেখছি না, তাহলে আমি লাইভটা ক্লোজ করে দিব এখনই। তাহলে আমি আর 2 মিনিট দেখছি, 13 মিনিট রান করছে লাইভটা। আর 2 মিনিটের মধ্যে যদি কেউ যুক্ত না হন, হতে পারেন ঠিক মতো, চেষ্টা করছেন অনেকেই বাট যুক্ত হতে পারছেন না, তাহলে যেটা আমি বলছিলাম উৎসা সাহা, যে মানে RMP, LMAF এগুলো কোনো কোর্সই না, ঠিক আছে? এগুলো করে খুব বেশি দূর আপনি আগাতে পারবেন না, আপনি যে কোনো সময় বিপদে পড়বেন। তো আপনি যদি করতেই হয় সেক্ষেত্রে কমিউনিটি Paramedic, CSW এগুলো করতে পারেন। আর এগুলো নিয়ে দেখা যায় বিস্তর আলোচনা আছে আমার চ্যানেলে, মনে হয় কয়েকশো ভিডিও আছে এই কমিউনিটি Paramedic কোর্স নিয়ে, CSW course নিয়ে, হ্যাঁ, বিভিন্ন কোর্স নিয়ে তো আমি আলোচনা করেছি। আর এই কোর্স নিয়ে আলোচনা মানে দিয়ে হচ্ছে আমার চ্যানেলের যাত্রাটা হয়েছিল। তো সেই ক্ষেত্রে আপনি দেখতে পারেন সেগুলো, ঠিক আছে? আচ্ছা, তাহলে কেউ যেহেতু ঠিকমতো আসতে পারছে না, তাহলে আমি লাইভটা ক্লোজ করে দিচ্ছি এখনই। চেষ্টা করবেন যে স্ট্রিমইয়ার্ডে কেমনে যুক্ত হয় সেই বিষয়টা একটু ইউটিউবিং করে হচ্ছে দেখে, মানে ইউটিউব থেকে ঘেটে দেখে নেবেন যে কিভাবে যুক্ত হয়, কারণ লাইভ প্ল্যাটফর্মে হচ্ছে সবসময় কমেন্ট নেওয়ার সুযোগ থাকে না। তো যাই হোক, সকলে ভালো থাকেন, আজকের মতো বিদায় নিচ্ছি, শুভরাত্রি।